বিশাল সাইজের লুঙ্গি, এটাও দেখতে পারেন, ওইটারই আরেকটা কালার, আরো অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা কালেকশন, এটা আমাদের তালুকদারের কালেকশন।
এই লুঙ্গিটার পাইকারি দাম মাত্র একশো তিরিশ টাকা। এক পিস লুঙ্গি নিতে পারবেন পাইকারি দামে একশো তিরিশ টাকায়। আপনি যদি দোকানে এসে নেন, কুরিয়ার কন্ডিশনে ঘরে বসে পাঁচ পিস লুঙ্গি নিতে পারবেন সর্বনিম্ন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সেই রেটটাও থাকবে পাইকারি রেটে একশো তিরিশ টাকা। তবে এমন নয় যে এই দোকানে শুধু একশো তিরিশ টাকার লুঙ্গি আছে, ষাট টাকা বা আশি টাকা বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত লুঙ্গি আছে। এবং আজকের ভিডিওটি যারা বিশেষ করে ব্যবসা করতে যাচ্ছেন আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আপনি এই দোকান থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, কারণ এখানে সকল প্রকার লুঙ্গির কালেকশন আছে। আপনারা সরাসরি এসে দেখে বুঝে নিতে পারবেন এবং কুরিয়ার কন্ডিশনে অনলাইনে যদি লুঙ্গি নেন সেক্ষেত্রে এই লুঙ্গিটার দাম একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকাই থাকবে যদি আপনি একশো পিসও নেন, আর এক পিস নিলেও একশো তিরিশ টাকা। এটা ভাইয়াদের কমিটমেন্ট। আমার চ্যানেলে এর আগেও চারটা ভিডিও দেওয়া আছে ভাইয়াদের, আমি ভালো একটা রেসপন্স পাইছি, এই শপের ভালো একটা সুনাম আছে। এখান থেকে নিলে এখনো পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই, আশা করি ইনশাল্লাহ আপনারাও কেউ প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি।
জি ভাইয়া, তো চলে আসলাম আবারও আপনাদের শপে। তো কথা এর অলরেডি বলা হয়ে গেছে, এখন আমরা শুধু আপনাদের লুঙ্গির যে কালেকশনগুলো আছে এইগুলা দেখব। আর সব তো একটা চ্যালেঞ্জিং দুর্দান্ত একটা প্রাইস থাকবে, পাইকারি কম দামে, খুচরাও নিতে পারবে।
আমাদের এখানে মূলত মানুষের এটি বোঝানোর জন্য যে আমাদের এখানে যদি কেউ এক পিস এসে নেয় সেখানে পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আপনারা সময় নষ্ট করে দেখেন।
ভিডিও দেখা যদি কেউ কাস্টমার এসে বলে যে ভাই আপনি বলছেন কথা আমাদের সঠিক, এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা এই লুঙ্গিটা, আরো অনেক কালার থাকবে, ডিজাইন থাকবে।
এগুলো তো একটা স্যাম্পল দেখাইলাম, আমাদের হাজার হাজার পেটি আছে।
জি জি, এটা পলিস্টার মিক্সড, এর বেশি যে প্রাইসগুলো আছে সবগুলা সুতি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা নিশ্চিত।
এরপরে কি দেখতেছি আমরা?
এরপরে দেখা যায় আপনাদের যেগুলো আছে একশো সত্তর টাকায় হান্ড্রেড সুতি, এক পিস খুলে দেখাই,
একশো সত্তর টাকার ভিতরে। আচ্ছা, এইটা ছয় হাত ছিল একশো তিরিশ টাকার, এইগুলো ছয় হাত করে থাকবে,
এটাও ছয় হাত লেখা থাকে কিন্তু লুঙ্গি মূলত পাঁচ হাত, এটাই সত্য কথা।
পাঁচ হাত থাকবে। এটা যেইটা যেরকম আমরা আপনাদেরকে সেরকম জানিয়ে দিব।
এটা হলো আপনার এটা একশো সত্তর টাকার পিস। এগুলা এগুলাও হাজার হাজার কালেকশন আছে, ভিতরও মাল আছে, মালের কোনো কালেকশনের কোনো কমতি নেই।
একশো সত্তর টাকার পিস সুতির ভিতরে। এই দেখেন দর্শক, এই কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। জাস্ট আপনারা ধৈর্য সহকারে দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
সামনে
এরপরে আপনি দুইশো বিশ টাকা দামের লুঙ্গি দেখাই, কারণ আমার এই স্বল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করব সমস্ত কালেকশনগুলো দেখানোর জন্য।
দুইশো বিশ টাকার ভিতরে। আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকার ভিতরে সামনে
এই যে এটা হলো দুইশো বিশের। হ্যাঁ, এই লুঙ্গিটা সর্বনিম্ন সাড়ে পাঁচ হাত আছে, লেখা আছে ছয় হাত, সাড়ে পাঁচ হাত আছে।
সাড়ে পাঁচ হাতার।
এই একটা লুঙ্গি খুচরা দোকানে কিনতে গেলে আপনি সাড়ে তিনশো টাকা এর নিচে পাবেন না, যেটা একেবারে পরিষ্কার কথা।
আচ্ছা, লেখা ছয় থাকবে সাড়ে পাঁচ। আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে নিলে পাচ্ছে
আমাদের থেকে নিলে দুইশো বিশ টাকাই রেট।
দুইশো বিশ টাকা। এর থেকে বিশ পয়সাও যেন বাড়ে না ভাই।
যারা ব্যবসা করে যারা ব্যবসা করে তারা তো বেশি পরিমাণে নেয়, আবার যারা ব্যবহারের জন্য নিব তাদের জন্য একটা পাইকারি সুযোগ রইল, পাঁচ পিস এক পিস যাই নে পাইকারি রেট, পাইকারি রেট, এর মধ্যে কোনোই নাই।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি রেট। আচ্ছা আচ্ছা, এর থেকে বাড়বে না।
আমি দুইশো বিশ দেখাইলাম, এবার একটা কালেকশন দেখাবো আপনার দুইশো পঞ্চাশ টাকা, যেটা ফুল ছয় হাত।
আচ্ছা আচ্ছা,
এগুলা খুচরা দোকানে কিনলে সর্বনিম্ন চারশো টাকা লাগবে, দুইশো পঞ্চাশ টাকা খুচরা।
দুইশো পঞ্চাশ টাকা। আর কোনটা সুতি বা কোন কাপড়ের এটা বলে দিবেন সাথে সাথে।
একটা কাপড় শুধু একশো তিরিশ টাকা মিক্স পলেস্টার, এছাড়া কোনো মিক্সের লুঙ্গি নেই আমার দোকানে, সম্পূর্ণ সম্পূর্ণ সুতি।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে এটা দেখাইলাম, এটা হলো আপনার ছয় হাতের দুইশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এটা রঙিনের পাশাপাশি এটি সাদা চেকও আছে, এগুলো ছয় হাত, এটা দুইশো পঞ্চাশ টাকার লুঙ্গি।
এগুলো ছয় হাত।
এই দেখেন বিশাল সাইজ। এগুলি আপনি খুচরা দোকানে গেলে অনেকে পাঁচশো টাকা তো আনে এক পিস, কিন্তু হ্যাঁ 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 কেউ যদি আইসা দেখে বলে যাবে ভিডিও দেখে আসছি, এক পিস নিবো, পাইকারি দাম রাখবো।
আচ্ছা, এটা বিশাল সাইজ। আচ্ছা, আপনাদের থেকে এই সুবিধাটা থাকছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক পিস দিবে। এটা মেইনলি ভাইদের হচ্ছে পাইকারি সব। আপনারা দেখেন দোকানটা কত বড়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেইনলি পাইকারি সব।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা কালেকশন দেখাই আপনার দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকার ভিতরে
হ্যাঁ দুইশো আশি টাকায়, এটাও পাকা ছয় হাত।
পাকা ছয় হাত।
আসলে কি লুঙ্গি হচ্ছে কোয়ালিটির উপরে দাম, এটাও ছয় হাত, এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
জি জি, দুইশো আশি টাকার ভিতরে।
হ্যাঁ এই যে এটার মধ্যে অনেক কালেকশন আছে দেখেন।
দেশে দেশের বাহিরে যে যেখানে আছেন ভিডিওটা দেখতেছে, আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন। এবং বাহির থেকে যারা দেখতেছেন আপনারা চাইলে নিজের আপনজন বা অন্যদের গিফট হিসাবেও দিতে পারেন, সেই ক্ষেত্রে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে আমি দুইশো আশি টাকা দুইটা লুঙ্গি দুইটা লুঙ্গি দেখাইলাম দুইশো আশি টাকার।
আচ্ছা ভাই,
আমার এখানে লক্ষ লক্ষ কালেকশন আছে দুইশো আশি, দুইশো আশির ভিতরে।
দুইশো আশির ভিতরে
এরপরে আপনার আসেন এই যে যেমন এটা আতিকের লুঙ্গি, আতিক অরিজিনাল আতিক, এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, বিশ টাকা।
আতিক, অরিজিনাল আতিক, এগুলা তিনশো বিশের ভিতরে, যে কোনো একটা দেখান আমাদের।
এটা একটা আমি একটা খুলে দেখাই, দেখলে বুঝতে পারবো ভাইরা।
আতিক তিনশো বিশ টাকার ভিতরে থাকবে।
এটা একটা বিশাল সাইজের লুঙ্গি। এই লুঙ্গিটা আপনি খুচরা কিনতে গেলে সর্বনিম্ন বাজারে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, বাজারে ছয়শো টাকা।
লুঙ্গির ভিতরে অনেক গুমর আছে, এটি মানুষ জানেই না।
পাঁচ পিস লুঙ্গির দাম আসতেছে ষোলোশো টাকা।
হ্যাঁ এই যে এটা আপনার একটা দেখাইলাম, এরকম হাজার হাজার কালার আছে।
আচ্ছা, পাঁচ, আচ্ছা
যেমন আমার এখানে পেডি পেডি প্রচুর পরিমাণে কালেকশন, সব অল্প সময়ের মধ্যে সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখবো দেখাইলাম।
আচ্ছা, আর অল্প কিছু দেখবো, আর বিস্তারিত আপনারা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলও চাইলে দেখে নিতে পারেন।
এরপরে দেখা গেছে আপনার যেমন ঝিলিকের জয়পাড়া,
ঝিলিকের জয়পাড়ার ভিতরে
ঝিলিক জয়পাড়া, এটি কিন্তু একটা নামি দামি লুঙ্গি। এটা পাইকারি রেট অনেক দোকানে চারশো টাকা রাখে, কিন্তু আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলি কালেকশন আপনার যারা আগে পরে লুঙ্গির ব্যবসা করছেন তারা দেখলেও বুঝতে পারবেন।
এটা কি পাঁচ হাত নাকি ছয় হাত থাকবে?
এটা পাকা ছয় হাত।
পাকা ছয় হাত থাকবে।
এই যে এগুলো হইলো সব তিনশো পঞ্চাশের ঝিলিকের মাল।
আচ্ছা, একটু হার্ড আছে, ওয়াশ করলে একেবারে সফট হয়ে যাবে।
এই পেলেঘাট বলতে একটু হাট থাকে, এটা সবাই জানে, রুদপুরি পেলেঘাট একটু মার থাকে।
এটা
এই যে হ্যাঁ, এটা হলো দিলাম আপনার তিনশো পঞ্চাশ টাকায়।
মাঠ থাকে, ওইটা ধুইলে চলে যাবে। আচ্ছা,
তারপরে যেমন আছে আমাদের আমানত শাহ কালেকশন, এই আমানত শাহ হাজার হাজার কালেকশন আছে, এগুলা পার পিসে দুইশো টাকা ছাড় দিয়া, দুইশো টাকা ছাড় দিয়া, এগুলা
পার পিসে দুইশো টাকা ডিসকাউন্ট। লেখা আছে আটশো চল্লিশ, আপনারা নেবেন ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা। এগুলি অনেকে জানেও না যে আমানত শাহ এত কমিশন আছে। তারপর আমরা কাস্টমার সুবিধার জন্য বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, সেটাই।
যেমন এই একটা আছে ভিআইপি লুঙ্গি, হ্যাঁ যেমন এই যে ভিআইপি, ভিআইপি গুলো খুচরা দোকানে একটা লুঙ্গি বেচে আটশো টাকা, কিন্তু আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা আটশো আটশো সত্তর, এটা ছয়শো সত্তর দিয়ে নিতে পারবেন। আচ্ছা,
লুঙ্গিতে যে কত কমিশন আছে যে ভিআইপি, এগুলা সম্পূর্ণ
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই মানে আমি এটার প্রশংসা না করে পারা যায় না, মানে এতে এত সফট, হ্যাঁ মানে আর ফিনিশিংটা এত প্রিমিয়াম, এটা হাতে না ধরলে বোঝা যায় না, খুবই সফট।
ভিআইপি লুঙ্গি যারা এটা পরছে এরা কিন্তু ভিআইপি সম্বন্ধে তাদের ইও আছে।
জি জি, প্রাইসটা কত দিচ্ছেন?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু খুচরা রেট কিন্তু দেওয়া আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
এটা অরিজিনাল ভিআইপিটা। এখানে কিছু
অনেক লুঙ্গি আমি একটু বলি, লেখা থাকে এক হাজার টাকা, কিন্তু ওইটা দুইশো টাকা বেচলেও না লাভ হয়, মানে এরকম কোনো লেভেল আপনাদের এখানে লাগানো ব্র্যান্ডের
না না, এটা তো ব্র্যান্ডের মাল। যেমন আপনার ভিআইপির মধ্যে একটা সাদা চেক, এগুলো একবারে সুইচ কটন যেটা বলে, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট।
ভিআইপি। আচ্ছা আচ্ছা, ভিআইপি
এই যে ভিআইপি এগুলা দেখেন না, ডিসপ্লে দেওয়া আছে সব ভিআইপি। ভিআইপির পাশাপাশি আরেকটা লুঙ্গি আছে আপনার হিমালয়, এই যে হিমালয়, হিমালয় আমরা ছয়শো টাকা বেচতেছি।
হিমালয়ের ভিতরে,
এই যে এগুলা আপনার কিছু, হ্যাঁ হ্যাঁ, অনেকে এগুলা খুচরা বাজার থেকে না, হিমালয় বডি রেট নেই, কিন্তু এটা সম্বন্ধে যারা জানে এরা চিনি হিমালয়।
এগুলা ছয়শো টাকার ভিতরে। হ্যাঁ, এটার কি বডি রেট দেওয়া আছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা হিমালয় ছয়শোর ভিতরে, প্রত্যেকটা ছয়শোর ভিতরে থাকবে, এগুলো প্রত্যেকটা ছয়শোর ভিতরে।
এগুলো আমাদের হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, আর আরেকটা লুঙ্গি দেখাবো যেটা সর্বোচ্চ কোয়ালিটি। লুঙ্গিটা খুচরা বাজারে গেলে পনেরোশো টাকা দাম। এই যেটা স্বপ্নচূড়া, এটা আমাদের পাইকারি পেতে সাতশো টাকায়।
এটার প্রাইস কত টাকা?
এই যে লুঙ্গি খুচরা প্রাইস আপনি এক একজনে, অনেক দোকানদার অসাধু ব্যবসায়ী যারা, এরা দেখা গেছে আপনার আঠারোশো দুই হাজার টাকা রেট লাগাই বেছে, কিন্তু আমাদের এখানে নাই।
আচ্ছা আচ্ছা, খুচরা প্রাইস কত দেওয়া আছে? এত, কিন্তু আপনাদের থেকে
এটা আমরা পাইকারি রেটের জন্য এগারোশো পঞ্চাশ টাকা কোম্পানির রেট, আর পাইকারি রেট হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটাতেই আপনারা খুচরা নিতে পারবেন, সেটা আমরা বলেই রাখছি।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এই যেমন এই যে লিলেন লুঙ্গিগুলা এক কালারের, কেউ সুইচ বল বলে বেচে, এটা শুধু একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা লিলেন।
হ্যাঁ এগুলোর মধ্যে সুতি আছে দুইশো টাকায়, এইরকম এই যে সুতি এগুলো আছে দুইশো টাকা।
আচ্ছা, লিলেন একশো পঞ্চাশ, সুতি দুইশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি গামছা, টাওয়াল, তোয়ালে হিউজ কোয়ান্টিটি আছে।
যেমন আমি এখানে একটা এই যে কাজ করা লুঙ্গি, এই লুঙ্গিগুলা খুচরা দোকানে আপনার অনেক দাম নেয়। আমাদের এই যে এগুলো একটা পিস পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
কাজ করা লুঙ্গি বলতে মানে এটাকে মানে এটা পাঁচশো টাকা করে। আর এটা প্রিন্ট না, মানে এই লুঙ্গির করাটা এইভাবে এটা জামদানি কাজ করা।
এটা হলো জামদানি কাজ, এই তাঁতিরা তাঁতিরা তাদের নিখুঁত যে হাতের কাজ ওইটা করে দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা জামদানি, জামদানি লুঙ্গি বলবো।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
আচ্ছা, জামদানি লুঙ্গি বলে।
এই লুঙ্গিটা আপনি খুচরা দোকানে অনেকে আটশো টাকা বিক্রি করে।
যাই হোক, এটা একটু একটু বড় করে দেখান তো, একটা একটু বড় করে দেখান, একটু বড় করে দেখান।
হ্যাঁ, একটা আপনি একটু বড় করে দেখান। এই যে সামনে সামনে ঈদ আছে, যদি কেউ নিতে চায় এরকম প্রিমিয়াম একটা কালেকশন আপনার কাজ করা, এগুলো সম্পূর্ণ তাঁতির হাতের সোয়ার কাজ, পাঁচশো টাকা মাত্র।
এটা আই ক্যাচিং একটা প্রোডাক্ট। আচ্ছা ভাই, আমি বলি তাঁতির হাতে বোনানো পাঁচশো টাকা।
জি জি, এটা খুচরা দোকানে গেলে আপনি মিনিমাম আটশো টাকা নিব।
আচ্ছা, হাতে বোনানো, এটা কোনো প্রিন্ট না, মানে সুতাটা এইভাবেই হাতে বোনানো।
না না, এটা সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করছে। যেমন এই একটা কাজ দেখাইলাম, এই একটা কাজ দেখেন।
এই একটা আছে পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলা যারা
মানে এই ধরনের লুঙ্গি সচরাচর দেখা যায়, তবে খুবই কম। হ্যাঁ, আর দোকানেই কম দেখা যায়, তো পড়বে কোত্থেকে?
কম কম, আর আমরা বিশেষ করে ঈদ আসলে এই ধরনের মানুষ অনেক চাহিদা থাকে, এই জন্য আর কি।
আচ্ছা, ইউনিক কালেকশন একদম, মানে এটা পরলে অনেকে আপনার দিকে ফোকাস করবে যে কি লুঙ্গি পরলো।
হ্যাঁ হ্যাঁ, দেখাইলে আমি মনে করেন সারাদিন দেখালে আমার লুঙ্গি দেখানো শেষ হবে না, কিন্তু আজকের মতো আর দেখাবো না ইনশাল্লাহ। নেক্সট আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
আচ্ছা, তো তাহলে কথা হচ্ছে যে মানে যত কালেকশন ছিল সব দেখানো যায় না, আমরা দেখাইছি। স্ক্রিনে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যত দ্রুত পসিবল যদি আপনাদের ভালো লাগে নিতে মনে চায়, বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রতারিতের কোনো চান্সেস নেই, আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।